হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও অনেক ভালো আছি। আজকের ভিডিওটা একটু লম্বা হতে যাচ্ছে, পুরো শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা আপনাদের ভালো লাগবে। অনেক দিন পর আমরা একটা হালাল রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম। আসলে খেতে যাওয়ার উদ্দেশ্যটা হচ্ছে, আমরা অনেক দিন যাবৎ সবাই একসাথে এরকমভাবে খানাপিনা করি না। গিয়ে দেখি রেস্টুরেন্টটা অনেকটাই সাজসজ্জিত এবং আমার দেখতে ভালো লাগছে। এই যে হচ্ছে আমরা রেস্টুরেন্টে প্রবেশ করলাম। প্রবেশ করার পর আমরা কয়েকজন আমাদের বন্ধুবান্ধব আগেই তারা এসে বসেছে এবং বসার আসনটা অত্যন্ত অত্যন্ত আমার কাছে খুব ভালো লাগছে। এবং দেখেন কতটা সুন্দরভাবে তারা রাজকীয়ভাবে এ বসার আসনটা তারা বানিয়ে নিয়েছেন। আপনারা যারা কোরিয়াতে আছেন তারা অবশ্যই যদি ভালো লাগে এখানে এসে খেয়ে দেখতে পারেন। এদের খাবারের গুণগত মান সম্পন্ন। যদি এখন খেয়ে খেতে পারি নাই, খাওয়ার পরে বুঝতে পারবো, তবু অন্যদের কাছে শুনেছি। এখানে আসার পর বসলাম। বসার পর আসলে অর্ডার করার জন্য মেনুতে আমরা দেখতেছিলাম। মেনু দেখার পর আমরা কোনটা খাবো এটা চুজ করার পর আমরা এখান থেকে অর্ডার করে দিছি। দেওয়ার পরে এখন এটা রোবোটিকভাবে খাবারটা চলে আসে, একটা রোবট নিয়ে আসে খাবারটা। প্রাথমিক অবস্থায় আমাদেরকে একটা বাটার রুটি বাটার রুটি দেওয়া হয়েছে। এটা প্রাথমিক অবস্থায়, কারণ এই সময়টুকুর মধ্যে অর্ডার দেওয়ার সাথে সাথে এই খাবারটা আসে না, খাবারটা রেডি করার পরে আসতে হয়। যার জন্য আমরা একটু অপেক্ষা করতেছিলাম এবং রুটিটা মাঝে মাঝে একটু একটু করে খাচ্ছিলাম। রুটিটা আসার পর আমরা বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর অবশেষে আমরা অপেক্ষা করতেছি এখন খাবারের জন্য। অলরেডি ইতিমধ্যে খাবারটা চলে আসছে এবং রোবোটিকভাবে দেখেন রোবট কিভাবে খাবারটা নিয়ে আসছে। এখানে কোনো রকম মানুষের প্রয়োজন নেই, সার্ভিসের জন্য রোবটই যথেষ্ট। রোবট খাবারটা নিয়ে আসছে। রোবটে খাবারটা নিয়ে আসার পর কত সুন্দর সুসজ্জিতভাবে দেখেন নিয়ে আসে। তারপর আমরা খাবারগুলো পরিবেশন করার জন্য রেডি হয়ে আমাদের এক ভাই, বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই খাবারটা সবার মাঝখানে পরিবেশন করে দিচ্ছেন। আর আমরা সবাই একসাথে বসে আছি। খাবারটা অত্যন্ত অত্যন্ত সুস্বাদু মনে হচ্ছে, যদিও এখনও টেস্ট করতে পারিনি, একটু পরে অবশ্যই টেস্ট করে নেব।
দেখতে অনেকটাই ভালো লাগতেছে খাবারটা, দেখতে অনেকটাই ভালো লাগতেছে। এখন সবার মাঝখানে দেওয়ার পর আমরা খানা পিনার জন্য রেডি হব। এই যে দেখতেছেন, এটা হচ্ছে কাবাব, গ্রিল কাবাব, সাথে দিয়েছে সালাদ। আপনারা সবাই দেখতে থাকেন। আসলে ভিডিওটা।